প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে উপরের টাঙ্কি পরিষ্কার করতে যাচ্ছি। ওয়াও, এই তো অনেক রিস্কের কাজ, অনেক উঁচু। কি হচ্ছে রফিক,
হ্যাঁ, এই যে টাঙ্কির ভাই প্লানটা পরিষ্কার করে লাগতেছে, প্রচুর ময়লা বুঝছো,
কি হচ্ছে? ও, কতদিন ধরে পরিষ্কার করেন না?
মিনিমাম দশ বারো বছর,
হ্যাঁ রে, না তো না।
এই এক দেড় বছর।
ও আচ্ছা আচ্ছা, এই যে সেদলা পড়ে গেছে তো। হ্যাঁ
এটার ভিতরে আপনার এই যে ঘাস হয়েছে বুঝছেন, ময়লা জমছে,
হ্যাঁ, ও এখন টাঙ্কির ভেতরে পানি ট্রান্সফার হচ্ছে মানে।
টাঙ্কি খালি হইতেছে। এই ময়লাটি পরিষ্কার করে গইসা চকচকা ঝকঝকা কইরা তারপরে টাঙ্কির ভিতরে ঢুকবাম।
ও হ্যাঁ হ্যাঁ, ও
ভিতরে ঢুইকে আপনার হুইল বর্ডার দিয়ে একটু ওয়াশ করে ধইলে সেগুলো ময়লা যা আছে এটা ক্লিয়ার করে ফেলাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমরা ভাত খাই, টয়লেট করি, সব খাই।
ভাত খাই টয়লেট করে।
খায় না আবার খাওয়া তো হয়।
ও, আর সুখচান ভাই কি করছেন?
আরে আমি সাফাই ঝাড়ুদার ঝাড়ুদার
ও, আপনি তো মজার কাজ নিছেন ছায়ায় ছায়ায়।
মানে এটা তিন নষ্ট হয়ে যায় বুঝছেন।
হ্যাঁ, ও আবুল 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 ভাই মনে হয় তত্ত্বাবধানে আছে।
এই যে বেলসা দিয়ে বেলসা দিয়ে মাল। আর আপনার হাত কাটলে কি হবে
ও আচ্ছা, হাত কেটে গেছে ডামের মুখা খুলতে গিয়ে।
না? কোথায় আঙুল ঢুকে দেখলেন
এই যে বন্ধুরা দেখুন, আবার কাঁঠাল আসতেছে।
বন্ধু?
আমরা অনেক কাঁঠালের ভিডিও করেছিলাম এর আগে। এই যে গাছে ভালোই কাঁঠাল আসে, কিন্তু কাঁঠাল খাইতে অতটা স্বাদ না। সুখচান ভাই অনেক কাজের ছেলে, সুখচান ভাইয়ের কাজ কোয়ালিটি ভালো
মাল থাকবে না, আমরা ঝাড়ু করছেন, ভিডিও করতেছে,
না, অনেক সুন্দর লাগতেছে। এরকম আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত আমাদের।
ইউটিউবে একটা ভিউ করতেছে, আপনার কাছে না।
ঠিক আছে। বাহ, এই গাছে তো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই কাঁঠাল এসেছে। তো যাই হোক, আজকে আমাদের কাজ হচ্ছে এই টিনের উপরে একটু পরিষ্কার করা আর এই টাঙ্কির পানিটা ট্রান্সফার করতে হবে, অর্থাৎ পুরা টাঙ্কি আগে পরিষ্কার করে তারপরে আবার নতুন করে পানি ভরতে হবে। আল্লাহ, প্রচুর ময়লা পানি বের হচ্ছে।
ময়লা খালি ভিতরে
হ্যাঁ, টাঙ্কি কি খালি হয়ে গেছে?
ঘাস। এটা হলো তিন হাজার লিটার লেখা আছে, এই যে
ও,
এই যে লেখা আছে।
তো বন্ধুরা আসলে উপরে একেবারে উঠায়া দেখাতে পারলে ভালো লাগতো। দেখি আমি তাও চেষ্টা করব ভেতরে কি অবস্থা। এ ভিতরে কি অবস্থা একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, মোবাইল দেন, ওই দেন দেখি আসা।
ও আচ্ছা, দাঁড়ান। ও এগুলো ছিল।
হ্যাঁ, টাইনা টাইনা ফালাইলাম এই যে পানির ভিতরে ছিল।
এরে আল্লাহ, ও মানে এখানে ওই টাঙ্কিটা যখন ফিল আপ হয়ে যায় তখন এই পানিটা তো এই ভিতরে পড়ে আগে, তাই না?
এই যে গর্ত তো, এই যে আমরা যে
হ্যাঁ, এই এই গর্তের মধ্যে পড়ে।
চারিদিকে একটা ওয়াল আর পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে ওই ভেতরে এই ওয়ালের ভেতরে যে পানি বেঁধে থাকে সেই পানিটা আবার এই পাইপ দিয়ে পড়ে।
পানি পাই মুখ জাম হয়ে গেছে গা, এই পানি পাইতে গাছ উঠছে একবারে।
হুম। ও রফিক, রফিক এদিক এর উপরে উঠ, মানে এই এর উপরে উঠলেন কিভাবে? ওর উপরে?
এই যে এই যে মই দিয়ে
ও আচ্ছা আচ্ছা, এই মই দিয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেন ওই মই দিয়ে আবার এটার ভিতরে ঢুকুন না, এটার ভিতরে
ও মানে ওইখানে মইটার আবার উপরে উঠায় তারপরে আবার টাঙ্কির ভেতরে উঠতে হবে।
টাঙ্কির ভিতরে। তাছাড়া তো আমরা জানি না আমরা এটা কিভাবে
মানে টাঙ্কি বড়।
ধরো হয়তো আমরা এটা উড়ার কোনো পজিশন আছে,
ও আচ্ছা আচ্ছা, থ্রি থাউজেন্ড লিটার, বুঝতে পেরেছি, তিন হাজার লিটার।
মই দিয়ে ওটা মই দিয়ে ওটা নেবো
ঠিক আছে, থেকে কাঁধে উঠে রিস্ক থাকবে মিয়া। দেখি এর উপর দিয়ে ওঠা যায় কিনা। ও দর্শক, বিষয়টা হচ্ছে এই যে সেই এটা চাল, যে চালে আমরা কাজ করেছিলাম আপনার, এরপরে আমরা তিরফল পেরেছিলাম, তারপর পলি পেরে দিয়েছিলাম। এটা আমরা দুইটা ভিডিও করেছিলাম এই চালের উপরে। দেখুন এখন চালের পলিগুলো এবং তিরফলগুলো নষ্ট হয়ে গেছে। এটা আবার আপাতত উচিত ছিল সেই সময় ইট পেরে দেওয়া, ঠিক আছে। আপনার পরে আবার ইট পেরে দিয়েছি যাতে ঝড় বৃষ্টিতে এটা পলিগুলো উড়ে না যায়। সেই সময় দিলে এতটা ছিটত না। এই যে আপাতত এই নিচের ময়লাগুলো এখানে ফেলেছে, এটা আবার এখান থেকে পরিষ্কার করা হচ্ছে। রফিক কত দূর ক্লিয়ার?
একদম ক্লিয়ার, পরিষ্কার হয়ে গেছে।
আমার দর্শকদের তো একটু ওখানে কেমন হলো সেটা দেখাতে হবে।
অবশ্যই আগে আসছিল এরকম ওই ময়লাগুলো আসছিল, কীরকম হতে পারে তারা একটু শ্যাওলা ধরে একদম।
হ্যাঁ, ও আন্দাজ করতে পারছে। হ্যাঁ, একেবারে শ্যাওলা পরে কি অবস্থা।
এখন হলো আপনার একটু উপরে আসুন, আসুন উপরে আসুন।
ঠিক আছে, দেখি চেষ্টা করি। ও বন্ধুরা, আমি উপরে উঠেছি, এই এটার উপরে ভর দিয়ে উঠেছি।
দেখেন আপনাদের কত কষ্ট করতেছে আমাদের।
এখন আমরা হ্যাঁ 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 এটা এখন আমরা ভেতরে আশা করি দেখাতে পারবো। এখন আসলে এই মইটা আমাদেরকে আসলে এখানে স্ট্যান্ড করাতে হবে। দর্শক দেখুন, আমরা এটাতে এখন উঠবো, উঠে দেখানোর চেষ্টা করব কি অবস্থা। রফিক ধরা চাই, শক্ত পিছলে গেলে কিন্তু আমি একেবারে নিচে পড়ে যাব।
ও
ও মাই গড। দর্শক দেখুন, আপনাদের জন্য এত কষ্ট করছি।
ওরে বাবা, ও ক্লিয়ার। কি অবস্থা? তাহলে ঘুরে ঘুরে কি দেখাই দিবেন?
দেখ
হ্যাঁ সাব্বির, ঘুরে ঘুরে দেখাই দেন কি অবস্থা।
একটু ঘুরিয়ে ঘুরে এটা দেখ সুন্দর করে ধরে নিচে নিচে ভালো করে। কেমন হচ্ছে জসিম ভাই? এটা ভরপুর আসলে ঘাসগুলা জিনিসটা। কারণ টাঙ্কি ভিতরটা পরিষ্কার করা।
তুই আমার কান্দে উঠ।
একটু তো ভয়ও লাগে, এত উপরে উঠেছি কখনো এর আগে তো উঠিনি।
এ শফিক ভাই, এটা বুদ্ধি কি হন?
এই যে এটা তারপরে নিচে
মই জসিম ভাই নাই মানব।
আরে দুইজন মিলে ধরুন উঠাবো খালি।
দেখি কি অবস্থা।
আরে না, যে বললে উপায় আছে,
আল্লাহ,
আরে বুধাই সঙ্গ দুজনে মিলে ধরুন তুই উঠা পড়বি খালি।
মানে এটা
এখানে দিয়ে ঢোকাতে হবে আপনি।
এই মুখ খুলে এর ভেতরে আবার নামতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
বাথরুম ভাই, এটার ভিতরে ঢুকলে গরম ভাবে
তারপরে মুখ খুলে তারপরে ওই ভেতরে ন্যাকড়া দিয়ে।
বলতে হবে শ্যাওলা মেলা পড়ছে পানি
আচ্ছা আচ্ছা, কিন্তু ওর ভেতরে তো উঠতেই তো ভয় লাগবে। ওরে আল্লাহ, আমার তো শুনেই তো ভয় লাগছে, আর এটা কিভাবে উঠবে আল্লাহ জানে।
আর স্লিপ করে
ও মাই গড।
ও নাইবা দেখে না লাইন দিয়ে পিছলে তো নাও না বললেন নাই।
তো যাই হোক, এখন কি করতে হবে বলেন?
সঙ্গ এটা ধরে এনে ফিটিং দে, আমি এক মিনিট ধরে আমি এক মিনিট ধরে রফি করে পড়বো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আপনাদের জন্য এটুকু কষ্ট আমি করতে রাজি আছি। উঠান।
নামবেন
না আয় বেড়া।
না নামবো কেন? আমি নামলে মিয়া আপনাদের মই ধরবে কে?
হ্যাঁ
হ্যাঁ আপনি দেখেন একটু আহেন না কে? আরে আহেন, আমাকে ম্যানেজার সাহেব দেখেন না কে বলেছি।
আচ্ছা, এখানে আরো এটা অতটা ইম্পর্টেন্ট না, আমাদের টাঙ্কির ভেতরে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ এখানে পানি থাকবো মেন ইম্পর্টেন্ট ভিতরে
এই যে নিচে এখানে ঝাড়ু দিয়ে দিতে হবে, ওই যে যে ময়লাগুলো পড়েছে।
একশো একশো হয়েছে শফিক ভাই, আপনি ইচ্ছা করলে দেখতে পারেন।
এই আস্তে আস্তে আমরা আগে ধরে নেই। এই যে এখন এই যে এই যে এটা কিন্তু একটু ওই সাইডে চাপবে না, হ্যাঁ একটু পিছায় দেন মিয়া।
কোনো ধরনের রিস্ক না দেবো না, বুঝছেন?
হ্যাঁ গুড। এই যে এখন মানুষের ধরার থেকে বেশি শক্তিশালী হবে।
ওরে বাবা,
হ্যাঁ এই যে এখন রফিক উঠবে, এই যে উঠছে দর্শক দেখুন। হুম গুড, আমরা ধরেছি
এটা লক করা দেখি, এটা খোলম কেমনে শফিক ভাই?
একেবারে লক,
তালা দেওয়া
ও
সাইডে খারাপ নামে
ছাব্বিশটি সঙ্গ ধরিস।
তালা দেওয়া নাকি?
হ্যাঁ তালা দেওয়া বলতে একবার না, ই আটকানি।
কি রে তালা দেওয়া?
একটা এক ধরনের লক সিস্টেম।
এই যে এটা আর উমরা একই দুই মুড়ে।
লক্ষ্যটা তুই নাম, আমি লক্ষ্যটা দিই না।
হ্যাঁ পন্ডিত
এখন ওটা কিভাবে ছোটাবে?
এ ভর্দা না হেন।
ওই ওই পাশেও তো
হ্যাঁ
এটা আবুল ভাইকে বলতে হবে।
দুই মুড়ে চলো।
হ্যাঁ বল ভাই, আপনার কাছে
হুম, তাহলে ওটা কি করতে হবে?
এটা আপনার এই সাইডেরটা এইভাবে এইভাবে মুসর দিতে হবে।
হ্যাঁ, ও তাহলে ওটা খুলে যাবে না?
এই জানবেন খুলে গেল। এখন আমরা ওটা না খুললেও ওইদিকে এটা ইয়া করে রাখতে পারবো বা ঢুকতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি ভেতর কি অবস্থা একটু।
ইয়া আল্লাহ, ভিতরে ভরপুর পানি, পানি ফুল।
ভরপুর পানি। ও
হ্যাঁ রে জাল্লা,
পানি ভরপুর, পানি তো খালি ছিল।
হ্যাঁ আপনি দেখেন একটু, আহেন কেরা কইছে আপনি দেখাইতেছি আমি।
আমি দেখি দেখি কি অবস্থা
দাঁড়ান জসিম ভাই, এটা আমি আটকে রাখি।
পানির কত দূর এবং কি অবস্থা, পরিবেশটা কি আমাদের একটু দেখান।
এই
আমাদের একটু জানান।
হ্যাঁ,
এই ডামের চার ভাগের এক ভাগ এক ভাগ খালি আছে, তিন ভাগ পানি আছে।
খুব সাবধানে। এই এই বেশি নড়াই না, আমি আবার পড়ে যাই না।
ঠিক আছে জসিম ভাই,
আমি যদি পড়ে যাই দেখছেন কোথায় পড়বো। হ্যাঁ হ্যাঁ, খুব হিট হয়েছে।
জসিম ভাই এটা হয়ে দিয়ে দেখেন নরম হয়ে গেছে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সঙ্গটা ধরেন ভাই, বড় ভাই, আমার এখানে পাও দিলে মনে হয় পুরা যাইতেছে পাও। আমার এটার ভিতরে রানিং এ নামতে হবে,
দর্শক যাই বলেন, এখানে কিন্তু অনেক ঝুঁকিতে আছি আমরা। কিন্তু আমি দেখুন কি অবস্থায় দাঁড়িয়ে আছি।
মানে এটা হয়ে দিয়ে একদম এই যে তেরতেরা হয়ে গেছে, মনে হয় গলে দেবো এরকম।
তারপরে হচ্ছে এটা আবার হিট দিয়ে এটা ধরে রাখবো যে এখানেও আবার অনেক হিট।
হ্যাঁ দেখেন আপনি জসিম ভাই, আপনি একটু দর্শকদের দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান একটু দর্শকদের দেখান পানির কি অবস্থা। পানি একেবারে দেখান যে কত দূর এবং কি অবস্থা, পরিবেশটা কেমন,
পরিবেশটা খুব ভালো।
ভেতরে কি ময়লা আছে না?
ধরেন না ময়লা আছে, হ
ময়লা আছে না? আচ্ছা যাও, ঠিক আছে।
হালকা পাতলা, বেশি না। কারণ আপনি ভিডিওটা পজ করে দেখেন, পানি দেখেন কতটুকু, পানি তো কমেই নাই। তুই কেমন হইলো?
তো পানি ছেড়ে দিতে হবে।
ওই ব্যাগটি কল ছাড়ে দিবার কোন এই জেনে যা কল আছে ছাড়ে দেন।
ওই ওই সাইডে গিয়ে ওই ছায় বসে থাকতে হবে।
জসিম ভাই উমরান বহেন বহেন মন দিবেন
এই সাইডে আসলাম, এখন তো রোদ তো এই সাইডে আসবে।
উমরান উমরা জায়গা আছে জসিম ভাই আপনাকে।
এদেরকে আগেই বলেছি যে পানিগুলো ছেড়ে দিতে হবে, এরা এই কাজটা ভুল করেছে।
আরে এই বেলা কি করছে এত হন্নাকে পানি ছাড়তে সব কল ছেড়ে দিলে। হ্যাঁ কালকে রাইতে তো দেখলাম।
ও অটো যাচ্ছে আমাদের এখানে কাজ করতে এক লেবার।
হ্যাঁ হ্যাঁ, সিলমারা মনির, সিলমারা মনির মিঠুন দাদা আসতেছে, জুম করেন
ওই যে আমাদের এক কলিগ আসছে। আমাদের এখান থেকে কিন্তু ভিউটা ভালোই আসে, তাই না দর্শক? একবার পুরো ভিউটা আপনাদেরকে অনেকদিন পরে আবার দেখাচ্ছি।
না, খুব সুন্দর দাদা।
দেখুন অনেক সুন্দর দেখা যায় পরিবেশটা, গাছপালায় ভরপুর। এই পাশে গজারি বন,
ও দাদা
গাছপালার মধ্যে থাকা ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
কমবো, তারপরে আপনি নামবেন। ওই মই বারে বারে উঠান নামান যাবে না, কষ্ট।
মানে আমি আরো পরে নামবো কিন্তু।
আপনি পরে নামবেন। মই এনে ফিট করছি না, পানিটা কমলাম ভিতরে নামে যাবো, পরে আপনার নামাই দেবো।
হুম, কিন্তু প্রচুর রোদ, পুরা রোদের সময় দাঁড়ায় থাকা তো কষ্ট হয়ে যাচ্ছে।
এনে মই আবার নিচে ফিটিং করা লাগবে, আবার উপরে ওঠান লাগবো।
আচ্ছা, এটার এখন কাজ হচ্ছে এই টাঙ্কির পানিগুলো যখন একেবারে শেষ হয়ে যাবে, তারপরে এর ভিতরে নেমে এটা পরিষ্কার করে তারপরে আবার ধুয়ে তারপরে আবার নতুন করে পানি দিতে হবে।
নতুন করে
তবে কয়েকটা ধোয়া দিতে হবে, তাই না? তারপরে গা ওই পানি আমাদের আবার ব্যবহার করতে পারবো। তো এই তো ঘটনা। এখন দর্শক আসলে এখানে অনেকক্ষণ ওয়েট করতে হবে, এই জন্য আপাতত চাচ্ছি এখানে থেকে বিদায় নিতে চাচ্ছি। এখানে অনেকক্ষণ বসে থাকতে হবে, এই কারণে এখন নেমে যাব। তো ঠিক আছে সাব্বির, তাহলে কাজটা করে তারপরে চলে আসেন।
যান।
আমি আপাতত চলে যাচ্ছি। এখানে আর ছাতা নিয়ে আসিনি, থাকতে পারছি না, এরা দুজন ছায়ার মধ্যে বসে গেছে এই সাইডে।
আর এই মুহূর্তে দিছিলাম এটা অন্য এক কাহিনী নিয়ে, এটা বলবো না,
তো ঠিক আছে তাহলে, এই রফিক,
অসম্ভব, এটা আমরা ধরতে পারবো না।
ও মাই গড, না ধরলে তো একা একা নামাও যাবে না।
আর দুইটা স্পিড খাওয়াইলে এটা ধরে নামে।
আর স্পিড কে ওর থেকে আর কি আর ভালো কিছু হবে সেটা খাইয়ে দিব।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে দর্শক, আমাকে নামানোর জন্য এরা মইটা নামিয়ে দিচ্ছে, এটা খুবই ভালো লাগছে। তো এ ভালো করে বসান।
হ্যাঁ হুম
ওকে,
শফিক ভাই আহেন, এই সুযোগে আপনি একটু এক নজর আহেন।
আল্লাহ, এ কি নড়াচড়া
আরে আহেন, আপনি দরকার আছে।
আরে দান পড়বো না,
নড়াচড়া করে কেন?
কাম
আমরা চঙ্গ ধরে রেখে। আরে যাইবো না, চঙ্গ ধরে রেখে না।
ও মাই গড, ফোনটা আপাতত পোস্ট করি ভাই, ফোন পড়ে যেতে পারে। তো যাই হোক দর্শক, ফাইনালি আমি নেমে পড়েছি। প্রিয় ভিউয়ার্স, দেখুন রফিক অলরেডি নেমে গেছে।
দরকার হলে ফেলে দে, উল্টো ফেলে দে,
ওর মধ্যে একটা টুল দিতে হচ্ছে যাতে সে মাথাটা বের করতে পারে, প্রচুর তো গরম ওর মধ্যে, তো তারপরে রোদ।
নাহলে ঝুট দিয়ে আনো।
তো এখন তাহলে ভিতরে ঝুট নিয়ে গেছে, ওই যে রফিককে দেখা গেছে ভিতরে গেছে, এখন টুলের উপরে দাঁড়াইছে মনে হচ্ছে না, রফিক তো ডুবে যায়। তাহলে এখন এখন কি এখন এখন কি কাজ কি হবে, কিভাবে কাজ হবে রফিক?
আরে ভিতরে নামলে প্রচুর গরম, আর মনে হয় যে মনে হয় যে আমার কেউ ভিতরে ঢুকে তালা মারি দিছে ভাই,
আচ্ছা, ভয় লাগে।
এরকম একটা ভিতরে ফিল যায় লাগে খালি অটোমেটিকলি।
পানি কতটুকু আছে?
কিছু কিছু শ্যাওলা আছে লালটি লালটি, এটা ন্যাকড়া দিয়ে হারা দিন জান, আমার মনে হয় হুইল পাটারে কিছু একটা হত্যা করে গলা মারলে পরে আবার উপরে পালসা দিবেন, আবার ধুয়ে যাবো গা।
হুইল পাউডার দিলে পানি একটু গন্ধ করবে, তাহলে
কম শুনেন, ওইটা পাইপটা পানিটা নামে যায়, আর একবার তলার যে হেলাটা ওই ওই পাইপটা থেকে যখন ডাউন হয় পানি, তখন সেই তলের পানি দিয়ে ময়লা পানি দিতে জানা কিভাবে
তাহলে ওটা কিভাবে পরিষ্কার কর? হ্যাঁ, ওই বালতির মধ্যে চিপে চিপে ওঠাতে হবে,
ওটা করে না।
খালি খালি ভাল লাগলে হবে না, ডলা দিও।
একটু ডলাও দিও।
বস নিয়ে আন জসিম ভাই,
ফন্স ফম কি সাব্বির, আম নাকি?
ফোন
ওয়াও, ম্যাঙ্গো ম্যাঙ্গো দিচ্ছে রে, খেয়ে দিয়ে একটু শক্তি আসুক। অনেক কষ্ট করতেছে সাব্বিররা।
বাইরে যাবো।
তো যাই হোক, আমরা ফাইনালি আবার উঠে পড়েছি। এখন আমরা একেবারে ভিতরের অবস্থা দেখতে পারবো আশা করি। রফিক অলরেডি ভিতরে নেমে গেছে। তো রফিক, দেখি ভিতরের অবস্থা দর্শককে দেখাই দেন। আগে
মোবাইল বললে আমার দোষ না, আবার পড়তেও পারে।
মোবাইল পড়বে কেন? হ্যাঁ,
ভিউটা তো খুব ভালো হয় দিকে বাবা। ভিতরের অংশটা হচ্ছে আপনার এই যে, যেমন ভিতরের অংশটা হচ্ছে কিছু হল হলদে ভাব আছে, এটা ব্লিচিং পাউডার বলেন আর হুইল পাউডার বলেন, যে যাই বলেন, এসব দিয়ে ডইলা ভালো করে ডইলা ওটা দিব। তো এখনো পুরোপুরি যদিও কমপ্লিট হয় নাই,
এখানে কি শ্যাওলা পড়েছে?
হলুদ হলুদ। আবার যে নিচে তো ময়লা আছে, এগুলা ওই যে একটা ন্যাকড়া দিয়ে উড়াই দিব। জসিম ভাই
প্রিয় ভিউয়ার্স, আমি সরাসরি এর উপরে এখন উঠেছি। দেখুন এখানে বডি দিয়ে একটু সেদলা একটা ভাব, মানে একটা পিচ্ছিল একটা ভাব সৃষ্টি হয়েছে।
এটা উঠে না।
হ্যাঁ,
এই জসিম ভাই
ও এটা ওঠে না,
এটা উঠে না।
তবু আর কি পুরা ডলতে হবে, ঠিক আছে, একেবারে উপরে নিচে ডলে যত দূর আর কি উঠানো যায়। আর এই যে ফ্লোরটা, ফ্লোরটা কিন্তু ভালো করে মুছতে হবে।
ডলছি আর ডলু, ডলছি আর ডলু, প্লাস হচ্ছে গিয়া ফ্লোরটা ওই যে ওই এই পাইপ দিয়ে তো পানি চলে যায় তাই না, এই পাইপের তো নিচে চলে আসে পানিটা, মানে এই পানিটা তো যাইতেছে না, এগুলো আমাদের ন্যাকড়া দিয়ে উড়াইছি, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
সেই জন্য লুঙ্গি আনতেছে। যাই হোক, তো বাকি অংশ পুরো কমপ্লিট হওয়ার পরে একটা ভিউয়ার্সরা একটা দেখবো জি ফাইনাল লুক।
ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এখন এই তো অবস্থা আমরা দেখলাম। এখন ওই পানি, আর পানি তো নিচে ইয়ে হচ্ছে না, তাই না? আর নামতেছে না, মানে ইয়েটা ওই নলটা একটু নলটা একটু উপরে, তাই না?
পাইপটা নিচে নেমে গেছে, হ্যাঁ উপরে, হ্যাঁ হ্যাঁ ওইটার নিচে পানি,
ঠিক আছে, যে এটা সিস্টেমটা ভালো করেছে, কারণ হচ্ছে নিচে ময়লা, হ্যাঁ একেবারে নিচের ময়লা যেন না যায়।
ময়লাটা যেন একদম না যায়। হ্যাঁ হ্যাঁ
তো যাই কোন সবাই এটা একটু মানে একটু যাও মানে একটু ক্রিটিক্যালি কাজ, মানে সেন্সিটিভ কাজ এটা। কিভাবে সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে একটা কারো হচ্ছে পিস পিচ্ছিলে যদি পা পড়ে যায় তাহলে একটু রিস্ক থাকে।
ওইখান দিয়ে ওই দিয়ে আমরা
লুঙ্গিটা লাগবে, লুঙ্গিটা দিয়ে ডলতে
আদার আম খারি ধর
ধরো ভাই,
হবে।
বুঝলে তাড়াতাড়ি কাম শেষ কর।
হ্যাঁ
আরে যা
যাক, আপনাদের কিছু জুট নিয়ে আসা হয়েছে এটা ডলার জন্য। আমাদের এত জুটের প্রয়োজন হচ্ছে না, তাই জুটগুলো আবার নিচে ফেলাই দিব। মুজিবুর ভাই, তাহলে ঝুটকোটা নষ্ট না করে রেখে দেন।
দে
এই যে ভিতরের পানিগুলো উঠিয়ে আবার বালতিতে করে নামাতে হবে।
কয়বার দেবো ফেলে
এ নইলে আমি জসিম ভাই হরে নাই যে ভিতর থেকে খালি এই জন্য বালতিটা কাজ করে ঢেলে দিব,
তাহলে তো এই এ কি এইসব পানি পড়বে?
হুম
না না না, এখানে আরেকটা ঝামেলা হবে। এই যে এই বালতির মধ্যে যে শ্যাওলাগুলো থাকবে না, সেটা তো আবার এখানে রয়ে যাবে, সেটা তো হ্যাঁ আবার তো এখানে এই যে অলরেডি কিছু ময়লা জমে গেল।
ডুবাই ফেলে দেবো। এই এখন মেলা পানি আসছে না, পানি লাস্টে তো কাসুন লাগবে না, খাই দেওয়া আবদাল থাকে আমার
এটা একেবারে সরাসরি না নিচে ফেলতে হবে।
আবদাল থামছ হবে।
হ্যাঁ এ ওখানে কে?
সরেন সরেন,
না না, সাব্বির ইয়া করবে, একেবারে সরাসরি বাইরে ফেলাবে পানি। এই ধরেন, হাই রে আল্লাহ, ফোন টোন ভিজে যাবে, সাব্বির অলরেডি ভিজে গেছে।
ঠিক আছে দূরন জানা। আর ফালা তুই জেন্দা ফালা বেনেছিলি হেন্দা ফালা।
না না রফিক
আর তুই জেন্দা ফালা বেনেছিলি ফালা পারে একটু দারু দা দেমনি।
বালতির পানি যে ওজন হয় এটা এটা রাখা যায় নাকি? আমি নিচে দিকে তো দাঁড়িয়ে নৌকল পাই না, খাড়া মানুষ না, বুঝেন না বুঝো সবটাই।
আর তুই খালি হেন্দা ফালা
আমার আবার মোড়া উঠবে খারাপ লাগে উঠলে জ্বালা বহুত। আমি এদিন এর থেকে কত ময়লা পানি চলে গেছে না, আপনি সরেন, আমি এদিন ঢেলে দিব গলত করে, পরে
ওইখান।
দে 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 দে
ছাদে থাকলে ঝাড়ু দেয় ওই জিপ প্লাস্টিক অনেক হাত থাকছে।
আচ্ছা দেখি আবার এই সাইডে পড়ে না জানি, তাহলে কিন্তু আমরা ভিজে যাবো, ফোন টোন ভিজে যাবে।
ফালা আমার দিছি দিছি।
এ সাব্বির, আমাকে ধাক্কা ধুক্কা দিয়ে না জানি আবার। কি রফিক, পানি উঠানো কি দেখা যায়?
তো যাই হোক বন্ধুরা, আপাতত এই তো অবস্থা ওটা একেবারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা কি, এই যে এটা একটা কি, এটা কিছু দেখছেন, এরকম অনেক ছোট ছোট কিন্তু পোকামাকড় আসলে এখানে সৃষ্টি হয় অলরেডি। তাই আমাদের সবসময় কিছুদিন পর পরই এটা পরিষ্কার করা উচিত। আসলে অনেক আলসেমো করেও কিন্তু পরিষ্কার করা হয় না, তাই না সাব্বির?
হুম
আলসেমো করে আসলে এটা করা হয় না, কিন্তু এটা দেখা যায় যে বছরে মিনিমাম দুইবার, তাই না?
হুম সবারই দরকার। হুম
মিনিমাম দুইবার করা উচিত।
এই জিনিসটা সবচেয়ে বেশি দরকার বেশি।
হ্যাঁ, কারণ এটা আমাদের হেলথের সাথে রিলেটেড। তো যাই হোক, অনেক কষ্ট দিলাম সাব্বিরদের, এখন আমাকে হেল্প করার জন্য ধন্যবাদ। তাহলে সাব্বির, আপাতত আমি তাহলে চলে গেলাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। দর্শকদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ছিলেন এতক্ষণ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আবার পরবর্তীতে হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি পারেন একটা শেয়ার করে, হ্যাঁ শেয়ার করে আমার অন্যান্য বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন।
সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন, ফলো করবেন, পাশে থাকবেন আমাদের।
তো বাই বাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।